যেহেতু এই বিমানটিতে প্রচুর পরিমাণে বিদেশি নাগরিক ছিলেন, সেখানে পর্তুগিজ নাগরিক ছিলেন, কানাডিয়ান নাগরিক ছিলেন, সেখানে আমরা ব্রিটিশ নাগরিকদের কথা পাচ্ছি। ফলে এই যারা, এটা পুরো ইন্টারন্যাশনাল ইস্যু হয়ে গেছে। ইতিমধ্যেই চীন, একেবারে পর্তুগিজ, নেদারল্যান্ড সহ একাধিক দেশ কিন্তু তারা বলছেন যে ভারতের এই কঠিন সময়ে আমরা ভারতের পাশে আছি, এই বিবৃতিও কিন্তু পাওয়া যাচ্ছে। ফলে এই মুহূর্তে আর কিছুক্ষণের মধ্যেই আমরা আরও একটি খবর পাচ্ছি, আরও একটি আপডেট পাচ্ছি যে রাত্রি 11টা এবং 12টায় আহমেদাবাদ থেকে কিন্তু দুটি স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। আবার বলছি, দুটো স্পেশাল ট্রেন চালানোর ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। যে সমস্ত এই ট্রেনটি কিন্তু আহমেদাবাদ টু দিল্লি এবং দিল্লি টু আহমেদাবাদের মধ্যে চালানো হবে। কেন? যে যারা আহমেদাবাদে আসতে চাইছেন, উৎকণ্ঠার মধ্যে রয়েছেন যে সমস্ত পরিবারের সদস্যরা, তারা যাতে আহমেদাবাদে আসতে পারেন এবং যারা আহমেদাবাদে রয়েছেন তারা যাতে দিল্লি পৌঁছতে পারেন, ফলে তাদের জন্য কিন্তু এই ট্রেনগুলো চালানো হবে বলে আমরা এই মুহূর্তে খবর পাচ্ছি। ফলে এরকম একগুচ্ছ আপডেট আমরা এই মুহূর্তে Zee 24 ঘন্টার পর্দায় নন স্টপ কভারেজ করছি, প্রতি মুহূর্তের আপডেট দেখাচ্ছি, প্রতি সেকেন্ডে সেই আপডেট তুলে ধরছি। আমি আবারও ফিরিয়ে দেবো স্টুডিওতে।
একেবারে সেই ছবিগুলোই আমরা দেখাচ্ছি, সৈকত আমাদের সঙ্গে থাকো। একদিকে দেখুন সিভিল হসপিটাল, যেখানে একে একে গ্রিন করিডোর করে নিয়ে আসা হচ্ছে আহতদের, আর এরই সঙ্গে একেবারে মুহূর্তের ছবি যখন এয়ার ইন্ডিয়া AI 171 বিমানটি একেবারে হোস্টেলের বুক চিরে ঢুকে যায় হোস্টেলের ভেতরে, সেই সময়কার ছবি আপনাদের সামনে রাখছি। এবং একই সঙ্গে তারপর যে ধ্বংসস্তূপের চেহারা নেয় গোটা হোস্টেলের ভিতরটি, সেটিও আপনাদের সামনে রাখছি। এবং টেক অফের কিছুক্ষণের মধ্যে কিভাবে ঘটলো এই দুর্ঘটনা, সেই প্রশ্নটাও বারবার করে সামনে আসছে। তবে এখন এই মুহূর্তে প্রথম ফোকাসে রয়েছে যে যারা এই দুর্ঘটনার মুখে পড়েছেন, যারা দুর্ঘটনায় জখম হয়েছেন, আহত হয়েছেন, তাদেরকে উদ্ধার করে তাদেরকে একেবারে গ্রিন করিডোর করে স্থানীয় হাসপাতালে পৌঁছে দেওয়া। এবং সেই মোতাবেক আমরা দেখছি যে একেবারে কোনো রকমের সময় অতিবাহিত না করে দ্রুততার সঙ্গে একে একে উদ্ধার কাজ চলছে। তবে যাদের উদ্ধার করা হচ্ছে তারা কি বেঁচে আছেন, তাদের শরীরে প্রাণ আছে কি, এই প্রশ্নটাও কিন্তু বারবার করে উঠছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.